নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। সাথে সাথে বলি, আজকে অলসতম দিন, আজ রবিবার, আজ ছুটির দিন, আজ আনন্দের দিন। আজকে একটু আমরা বলি বিছানায় গড়াগড়ি খাওয়ার দিন, কারণ আজকে ছুটির দিন, করছি করব এইরকম। তাই এরই ফাঁকে যদি আমরা জেনে নিই আজকের দিনটা কেমন যাবে, সে অনুযায়ী তাহলে আমরা চলতে পারবো সারাদিন। কারণ কি, আজকে অনেকে সপ্তাহের বাজারটা সেরে রাখেন, কারণ সারা সপ্তাহ ছুটি পান না। অনেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাড়িতেও একবার অ্যাটেন্ড করেন, কেন সামাজিক দায়বদ্ধতা আছে, সামাজিক কর্তব্য আছে। তাহলে যদি তার ফাঁকে জেনে নেওয়া যায় আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত সামগ্রিক রাশিফল কী দেওয়া আছে, তাহলে সুবিধা হবে। তার আগে দিনের পরিচিতি। আজ বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 18ই ফাল্গুন 1431 আর গুপ্তপ্রেস মতে 17ই ফাল্গুন 1431। আজ রবিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 6টা 6 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 36 মিনিটে। আজকে তৃতীয়া তিথি চলছে এবং তৃতীয়া তিথি চলবে মধ্যরাত্রি 12টা 40 মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে ঠিক 12টা 30 মিনিটে, বেলা 12টা 30 মিনিটে এবং মধ্যরাত্রি 12টা 35 মিনিটে। আর ভাটা আসবে বিকেল 4টে 20 মিনিট এবং শেষ রাত 4টে 25 মিনিটে। গঙ্গায় জোয়ার ভাটা বললাম। এবারে আসছি শুভকর্ম। শুভকর্ম আজকে আছে এবং গাত্র হরিদ্রা টারিদ্রা সব আছে। এবারে দিনের স্থিতি চাওয়ানে বলি, আজ থেকে শুরু হচ্ছে মুসলিম সম্প্রদায়েদের রমজান মাস। তাই রমজান মাস পবিত্র মাস মুসলিমদের কাছে, যেমন হিন্দুদের কাছে প্রত্যেকটা মাসই পবিত্র মাস, কিন্তু ওনাদের কাছে বিশেষ করে রমজান মাস পবিত্র মাস। তাই আজকের থেকে রমজান মাস শুরু। প্রত্যেকটি মুসলিম ভাইকে আমার শুভেচ্ছা।
এবারে শুরু করব 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তার আগে বলি, জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। সুশান্ত বসাক, সুশান্ত বসাকবাবু বজবজ থেকে জানতে চেয়েছেন। তিনি ডেট অফ বার্থ দিয়েছেন, কিন্তু বার্থ টাইম এবং বার্থ প্লেস দেননি। জানি না, হয়তো তাড়াহুড়ো করে গেছেন। তিনি জানতে চেয়েছেন যে আমার নবমে শনি আছে এবং দশমে রাহু কেতু। প্রথমে বলি সুশান্তবাবু, নবমে শনি আছে মেনে নিলাম, রাহু কেতু একসাথে থাকে না, রাহুর অপোজিট থেকে কেতু। তাই আপনি ভালো করে দেখুন এবং ভালো করে লিখুন, তাতে আপনার পক্ষে যেমন বুঝতে সুবিধা হবে, আমার পক্ষে বলতেও সুবিধা হবে। সুশান্তবাবু, আপনি আপনার জন্ম সময়টা পাঠিয়েছেন, এই জন্ম তারিখটা পাঠিয়েছেন, কিন্তু জন্ম সময় এবং জন্মস্থান পাঠাননি। জন্মস্থান, জন্ম সময় এবং জন্ম তারিখ একসাথে পাঠান, আমি আপনাকে বলে দেবো আপনার রাহু কেতু কোথায় আছে, শনি কোথায় আছে, চিন্তা করবেন না। আবার বলছি, আপনাদের যাদের বিশদভাবে কিছু জানার দরকার আছে আপনারা কমেন্টস বক্সে লিখে জানান, আমি বলে দেবো। যেমন একজন ভদ্রলোক লিখেছিলেন, ভদ্রলোক কি ভদ্রমহিলা আমি জানি না, কাজলবাবু বলে, আমার ভাগ্যে কী লেখা আছে, কিন্তু উনি আপনারা কমেন্টস বক্সে দেখতে পাবেন, উনি কিন্তু date of birth, birth time, birth place দেয়নি। আমি কী করে বলবো না ভাগ্যে কী করে লেখা আছে? না ওনাকে দেখেছি, না ওনাকে কিছু করেছি। তাই জন্য আমি বললাম আপনারা দয়া করে জানতে চাইলে পরিষ্কার করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠান, আমি নিশ্চয়ই আপনাদের যতদূর সম্ভব জানাবো। তাই হাত দেখে রাশি এবং জ্যোতিষ ব্যাপারে আরেকজন বলেছেন, বীণা দাশগুপ্ত। বীণা দাশগুপ্ত বলেছেন সুদূর শিলচর থেকে, উনি কলকাতার মেয়ে কিন্তু ওখানে আছেন। বলছেন যে আপনি যে বলেছেন হাতের বিভিন্ন গড়ন, হ্যাঁ আমি বলেছি হাতের বিভিন্ন গড়ন আছে এবং হাতের বিভিন্ন রঙের আছে। দেখবেন কারুর পিঙ্ক কালারের হাত, কারুর সাদা মতো হাত, কারুর হলদেটে মতো হাত, আবার কারুর চৌকো হাত, কারুর লম্বাটে হাত, কারুর গোল হাত। এই হাতগুলো বিচার করতে হয়। জ্যোতিষ যখন আপনি জ্যোতিষের ভবিষ্যৎবাণী করবেন হাত দেখে, তখন হাতের বিভিন্ন পদ্ধতি, যেমন বুড়ো আঙুল, বুড়ো আঙুল মানুষের চরিত্রটা বলে দেয়। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা প্রশ্নটা সঠিকভাবে রাখুন, আমি উত্তর দিয়ে দেবো।
বিনাদি, আপনাকে জানাচ্ছি যে আপনার প্রশ্নটা আপনি কি করতে চেয়েছেন আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কি জানতে চেয়েছেন। আপনি যদি আরেকবার প্রশ্নটা ঠিক করে পাঠান আমি উত্তর দেবো। যাই হোক, আরও বহু মেসেজ আসছে, কিন্তু আপনাদের কাছে আমি আবার বিনীত অনুরোধ করছি যে হোয়াটসঅ্যাপে না করে আপনারা দয়া করে কমেন্টস বক্সে লিখুন, তাহলে সুবিধা হয়, মানে আমারও সুবিধা, আপনাদেরও সুবিধা হয়। যাই হোক, এবারে আসছি 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। এই 12টি রাশি আজ সকালে কী লেখা আছে কপালে, কারণ আজ রবিবার, আজকে ছুটির দিন, আজকে আনন্দের দিন, তাই আস্তে আস্তে চলি। মেষ রাশির জাতক আজকে বৈরাগ্য ভাব থাকবে, একটু ধর্মের প্রতি টান থাকবে, আর কী হবে এই সংসার ধর্ম অমুক ধর্ম, এরকম একটা বৈরাগ্য ভাব থাকবে। বৃষ রাশির জাতক আজকে প্রতিপত্তি লাভ হবে, হুকুম জারি করতে পারবেন। আজকে বৃষ রাশি জাতকদের দিনটি শুভ। মিথুন রাশির জাতক জাতিকা আজকে আয় বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক জাতিকা বলবো আজকে ভুল বোঝাবুঝি হতে পারে পারিবারিক এবং বন্ধুবান্ধবের মধ্যে। আমার মনে হয় একটু বুঝে শুনে কথা বললেই ভালো। সিংহ রাশির জাতক জাতিকারা আজকে একদম সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তের ফলে আপনি উপকৃত হবেন। কন্যা রাশির জাতক জাতিকা বলবো খুব সাবধান, আজকে বিপদগ্রস্ত হতে পারেন, কারণ আজকে আপনার পক্ষে দিনটি মোটেও ভালো নয়। তুলা রাশির জাতক জাতিকারা আজকে মানসিক শান্তি পাবেন, যাকে বলে মেন্টাল স্যাটিসফ্যাকশন। আর বৃশ্চিক রাশির ঠিক তার উল্টো, আজকে মানসিক পরিবর্তন হতে পারে, অর্থাৎ মেন্টাল চেঞ্জ। আর ধনুরাশি জাতক জাতিকারা আজকে খুব বুদ্ধির কাজ করবেন, যাকে বলে সুপার ইন্টেলিজেন্ট। বন্ধু বা শত্রু দুজনের সাথেই কম্প্রোমাইজ করবেন, অর্থাৎ আপোষ। মকর রাশির জাতক জাতিকারা আজকে স্বাস্থ্যের অবনতি হতে পারে, অর্থাৎ কোনো কারণে অসুস্থ হয়ে যেতে পারেন। কুম্ভ রাশি জাতকরা কোনো কষ্ট পেতে পারেন, আজকে মানসিকভাবে হয়তো কষ্ট পেলেন বা দুঃখ ভোগ হতে পারে, এ ব্যাপারে একটু সাবধানতা। এবং সর্বশেষ রাশি মীন রাশি বলবো আজকে শারীরিক দুর্বলতা অনুভব করবেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে রবিবারের সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে সামগ্রিক রাশিফলটা দেখে আস্তে আস্তে তৈরি হন, কারণ আজকে ছুটির দিন হলেও বাজার। সুস্থ থাকুন, আনন্দে থাকুন, তাই বলি মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আনন্দ থাকুক, এই কামনাই করি। নমস্কার।